গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এসডি ফ্যামিলি ব্লগ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি এখান থেকেই। তো যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। তো কেন যাচ্ছি বলো তো? মেয়ের আজকে আইবুড়ো ভাত খাওয়াবে আমার বোন, তো তার জন্য যাচ্ছি ওর মাসিমণির বাড়িতে। আর চলে এসেছি, আমাদের মেয়ে তো গাড়ি চালাচ্ছিল। আর এই দেখো বোন কী কী রান্না করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। অনেক কিছুই রান্না করেছে, তো তোমরা দেখো পরপর দেখতে থাকো ভিডিওটি। আর এই দেখো কত রকম দেখেছো আইটেম, একদম গুছিয়ে গাছিয়ে কিন্তু রেখে দিয়েছি। এখানে কিন্তু খাওয়াবে না, খাওয়াবে ঘরের ভেতরে। তো খাবার দাবারগুলো গুছিয়ে রাখলাম আর কি। পাঁচ রকম ভাজা করেছে, ডাল, মাছের ঝাল, তারপর খাসির মাংস, তারপর চাটনি, মানে যা যা খাওয়ায় আর কি আইবুড়ো ভাতে। তো বলেছিলাম বেশি কিছু রাঁধতে হবে না, বিয়ে তো একেবারেই কাছে চলে এসেছে, আর তবুও শুনলো না, এত কিছু রান্না করলো। আর এই দেখো দিদি আবার এক গামলা মাংস নিয়ে আসলো, নিয়ে সেই রাখলো খাটের উপরে। তো এটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের মেয়ে, আর ও এসছিলো বোনের বাড়িতে, মানে বোন সবাইকেই ডেকেছিল আইবুড়ো ভাত খাওয়াবে তাই। তো আর এটা তো বোন, তোমরা সবাই জানো। আর দেখো এখন কিন্তু আইবুড়ো ভাত খাওয়াতে বসে পড়েছে। তো প্রথমেই মালা ঘুনসি দিয়ে দেবে। তো আমাদের এটা নিয়ম জানো তো, শুভ কাজে মালা ঘুনসি লাগে। তো সামনে যেহেতু খাবার দাবারগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, তো একটু সমস্যা হচ্ছিলো মালা ঘুনসি পরানোর জন্য। তো বোনকে বলছিলাম তুই একটু এক কাজ কর, এখান থেকে ওঠ, উঠে গিয়ে তাই মালা ঘুনসিটা পরা, তা নাহলে খাবার দাবার রয়েছে তো খাবার দাবার পড়ে যেতে পারে। আর আমাদের মিমি তো বসে আছে, দেখো মিমিকে তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো, আর বোনকেও তো অনেক ভিডিওতে দেখেছো। তো এদেরকে তোমরা চেনো অবশ্য। তো যাই হোক, দেখো অতি কষ্টে মালাটা পরিয়ে দিয়েছে, এখন ঘুনসি পালানোর পড়া। তো মেয়ে বলছে কি, মাসিমণি তুমি একটু তাড়াতাড়ি করো, আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, আর সামনের মাথায় খাবার রেখে আমি আর মানে আমার পেটে মানে ছুঁচো ডন মারছে। তো মাসিমণি বলছে দাঁড়া আগে ঘুমসিটা পরিয়ে দিই, তারপর খাওয়া শুরু করিস। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার দিদির ছেলে। তো আর মিমি তো সেই আগেই খেয়ে নেবে ও আইবুড়ো ভাত। ওর দিদিকে বলছে দিদিভাই তুমি তাড়াতাড়ি খাও, আমিও খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। অবশ্য মেয়ে কিন্তু সকাল থেকে না খেয়েই আছে জানো তো, ও না খেয়েই আছে, ও আর খায়নি সকাল থেকে। আমি বলেছিলাম বা মাসিমণির বাড়ি আইবুড়ো ভাত খেতে যাচ্ছিস, তো এক কাজ কর আজ সকালে আর খেতে হবে না, তো তার জন্য আর কিছু খাইনি অবশ্য। তো তোমরা এরকম না খেয়ে আইবুড়ো ভাত খাও কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে একটু বলো। তো আমাদের এটা নিয়ম আর কি, বুঝেছো? তো এত বোন হাসছে কেন বলো তো? সবাই হাসাহাসি করছে, তার একটা কারণ হয়েছে। এত কিছু আনা হয়েছে কিন্তু সেই জলটাই আনা হয়নি, বুঝেছো? আর এখন দেখো প্রদীপের তাপও দিয়ে দিচ্ছে। তো দিদি আবার গিয়ে জল এনে দিল এক গ্লাস। আর ওই দেখো ও দিদিভাইয়ের সঙ্গে সঙ্গে আমাদের মিমিটাও কিন্তু প্রদীপের তাপটাও নিয়ে নিল। বলছে আর দরকার নেই, তাড়াতাড়ি কর তো দেখি, মেয়েটা খিদেতে পাগল হয়ে যাচ্ছে একদম। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থেকো, হ্যাঁ ভিডিওর সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো। আর আমি তো একদম মানে কি সেই প্রতিদিন ভিডিও দিতেও পারছি না, এতটাই মানে ব্যস্ত হয়ে পড়েছি আর কি। তো কী বলো তো, তোমাদের দাদাভাই আর আমি আবার নিমন্ত্রণ দিতে বেরোচ্ছি কখনো কখনো। আরে বাড়ির এত কাজ, বিয়ে বাড়ি মানে তো কাজ আর কাজ, কাজের কোনো শেষ নেই, তোমরা তো জানো, তো নতুন করে বলার কিছুই নেই। তো কী বলো তো বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও আর কি, ঠিক আছে? তো কী বলো তো, প্রতিদিনের ভিডিওটা আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কী বলো তো সেই সময়ের সাথে সাথে না পেরে উঠছি না। আসলে বাড়িতে না থাকলে ভিডিওগুলো এডিট করবো কী করে। আর আজকে যে এই ভিডিওটা এডিট করছি এখন এই কী বলো তো ভোর পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজে, কি তারও কটা বাজে দেখি দাঁড়াও, এখন পাঁচটা মতন বাজে। তো এখন আমি কিন্তু এডিটিং করছি ভিডিওটা, কেননা অনেক দিন ধরেই তো ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম আজকে ভিডিও দেবো, তা না হলে হবে না। তো চলো এবার একটু ছবি টবি তুলছে সবাই। এখনও দেখো ওদের কিন্তু মেয়ে কিন্তু এখনও খাওয়া শুরু করেনি। তো ওর ভাইকে বলছিল একটু আমাকে ভিডিও করে দে আর ছবি তুলে দে, এগুলোকে আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই। তো চলো এই হচ্ছে আইবুড়ো ভাত। পরের দিন বিকেলবেলা গিয়েছিলাম গোবরডাঙ্গা বিনোদন পার্কে। তো এই হচ্ছে আমাদের গোবরডাঙ্গা। আর আমি যেহেতু গোবরডাঙ্গাতে থাকি, তো এই পার্কে জানো তো অনেক বছর আগে একবার এসেছিলাম, যখন এই নতুন নতুন হয়েছিল পার্কটা আর কি। আর মেয়েকে বললাম চল যাবি পার্কে একটু, তো বলছে মা চলো তাহলে। এটা হচ্ছে পেছনটা গেট, বুঝেছো? ওই গেটটা দিয়েই কিন্তু ঢুকতে হয়। আর এটা হচ্ছে পার্কের একদম মানে ঢুকেই এই লেখা রয়েছে I love Gobardanga. তো চলো এখন সামনের দিকে যাই, কী কী আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা অবশ্যই অনেকেই এসছো এখানে, কিন্তু অনেক জায়গার থেকে মানুষজন আসে জানো তো। আর শীতের সময় দারুণ পিকনিক হয়। আর এখানে যে এত সুন্দর ফুল গাছ থাকে কি বলবো আর লাগানো, অসাধারণ। আর আমার স্কুটিটা দেখো এই যে দাঁড়িয়ে আছে, মানে ওখানে রেখেছি আর কি। আর এই দেখো একটা ডাইনোসর, দেখেছো? অনেক কিছুই আছে। অনেক বছর আগে একবার আমরা এখানে পিকনিক করেছিলাম, মানে আমাদের পাড়ার পিকনিক, তো তখন এসেছিলাম আর এই আসলাম। আর কী বলো তো বন্ধুরা, তো মেয়েকে বলছি তো চল একটু তাড়াতাড়ি করে ভেতরের দিকে, বিকেলে এসছি মানে আর শীতের বেলা মানেই তো সন্ধে। আর জানো তো এদিকে কিন্তু একদম জল উঠে গিয়েছিল, এখনও তাই মানে কেমন জল রয়েছে জানো না, জল শুকায়নি। তো মেয়ে আবার এখানে এসে চুল বাটটা বাঁধলো, আর ওই দেখো ক্যামেরাও তো নিয়ে এসেছে। তো আমি বললাম কিছু ছবি তুলে নিস, ঠিক আছে, অনেকগুলো ছবি তুলে দিস আমাকে। আর ওকেও অনেক ছবি তুলে দিয়েছি। তো আবার কবে আসবো না আসবো জানি না। তো মেয়ে বিয়ে হওয়ার পরে তো আর সবসময় আসতে পারবে না, তো তার জন্য আমি বলেছিলাম যে চল একটু ঘুরে আসি। তো বন্ধুরা ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো ঠিক আছে, কদিন ধরে তো ভিডিও দিইনি, তোমরা একটু কষ্ট সৃষ্ট করে ভিডিওগুলো দেখো, ঠিক আছে। আর মেয়ে কী বলো তো বলছে মা চলো আগের দিকে চলো। ও অবশ্যই এসেছিলো কদিন আগে। আর তোমরা দেখো কত যে জল হয়েছে, কি বলবো, দেখো পেছন দিকটায় দেখো কেমন জল দেখেছো। এখানে অবশ্যই একটা ওই পুকুর মতন আছে, এখানে ওই বোট টোট চলে আর কি, বুঝেছো। আর তো মানে জলে জলাকার, মানে জল তো শুকানোর নামই নিচ্ছে না। তো এখনও জানো না আমাদের এদিকে রাস্তাঘাটে কিন্তু এখনও জল আছে, জানো তো। আর খুবই সুন্দর জায়গা, অসাধারণ একটা পরিবেশ, মানে খুবই ভালো লাগে অবশ্য এখানে। তো চলো এই হচ্ছে ব্রিজটা। তো এখানে মেয়েকে একটু ওই ও গান যেহেতু করে, তো এখানে একটু ভিডিও বানিয়ে দিলাম। ওর আবার ফেসবুকে একটু চ্যানেল আছে, তো আমারও আছে অবশ্য, তো তার জন্য একটু ভিডিও বানিয়ে দিয়েছিলাম। আর কিন্তু মিউট করতে আমি বাধ্য হয়েছি এই জন্য, এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল তো, আর তার জন্য কথা একদম আমি মানে মিউট করে দিয়েছি। তো চলো বন্ধুরা আরও সামনের দিকে যাই, তোমাদের একটু সাথে শেয়ার করে। আরে এখন তাই মানে অনেক ফুল গাছ আছে কিন্তু এখানে, তোমাদের আসলে আসলে ভালো লাগবে, বুঝেছো, খুবই সুন্দর পরিবেশটা দেখো। আর পাশেই কিন্তু বাওর, আর মেয়ে দেখো ভিডিও করছে, আবার ছবি তুলছে, এই করছে আর কি। তো বাওরে তো একদম কানাই কানাই জল, কানাই কানাই জল কি একদম রাস্তা দিয়ে বাওর দিয়ে একাকার হয়ে গিয়েছে। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একটু ভুলো না, লাইক কমেন্ট করো তোমরা। তো তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে বলো আমি এগোবো কী করে, আর ভিডিওগুলো তো প্রতিদিন দিতেও পারছি না, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে মনে হয় দশ বারো দিন পরে ভিডিও আমি পোস্ট করব, সরি ভিডিও দেবো আমি। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো।
তো চলো বন্ধুরা, ভিডিওর সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, আর কিছু বলার নেই। তো সন্ধে সন্ধে মতনও হয়ে গিয়েছে অবশ্য। আর এখানে দেখি মাছ ধরছে, জানো, সবাই মাছ ধরছে। আর কচুরি পানায় দেখো ভর্তি একদম। আর খুব সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। আর ঠান্ডা ঠান্ডা মতনও লেগেছে, আর কি বলবো। আর গলাটাও বসা বসা ছিল, ঠিকঠাক করে কি বলো তো গলা দিয়ে ভয়েসটাও বেরোচ্ছিল না, তো তার জন্যই আরও মিউট করেছি, কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ না। তো এই দুদিন ধরে একটু গলাটা ঠিক আছে বলে একটু ভিডিওটা আরও দিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সাথে থেকো আমার, পাশে থেকো আমার। তো ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।